স্বামী শিবানন্দজি মহারাজ ঠাকুর এবং মায়ের সন্তান, রামকৃষ্ণ মঠ ও মিশনের দ্বিতীয় অধ্যক্ষ। তাঁর জীবনেও আমরা একই জিনিস দেখেছি। ঠাকুর এবং মায়ের মতন তিনিও ভক্তদের সর্বদা কৃপা করে গেছেন। মহারাজের শেষ সময়ে পক্ষাঘাত হওয়ায় কথা বলতে পারতেন না তিনি। এক ভক্ত অনেক দূরদেশ থেকে এসেছেন, তিনি স্বপ্নে তার কাছ থেকেই দীক্ষা পেয়েছেন। মহারাজকে বলা হলো, উনি বুঝতেন সব, আকারে ইঙ্গিতে বললেন, হ্যাঁ সে আসুক। কি দীক্ষা দিলেন কেউ জানে না, কারণ দরজা বন্ধ, কথা হয়নি কিছু, কিন্তু সেই ভক্ত তৃপ্ত। তিনি কৃপা করেছেন, তাকে দীক্ষা দিয়েছেন। স্বামী শিবানন্দের কাছে একজন আশীর্বাদ চাইছেন। তিনি বলছেন, অলওয়েজ ফ্লোয়িং ফ্লোয়িং, সব সময় বইছে আশীর্বাদ। নদীর স্রোত যেমন বয়ে চলেছে, বাতাস যেমন বয়ে যাচ্ছে, কেউ তাদের বলেনি, তবু তারা বয়ে যাচ্ছে। তাদের আশীর্বাদও তেমনি বয়ে যাচ্ছে নির্বিচারে। সকলের প্রতি তাদের আশীর্বাদ, সকলের জন্য তাদের শুভেচ্ছা। এছাড়া এদের জীবনে আর কিছুই নেই। শ্রী শ্রী মার শেষ আশীর্বাদের কথা মনে করতে পারি, কি অদ্ভুত কথা! এরকম কথা বোধহয় কেউ কখনো শোনেননি। বলছেন, আমার আশীর্বাদ সকলের জন্য রইল, যারা এসেছে তাদের জন্য, যারা আসছে এখনো এসে পৌঁছয়নি তাদের জন্য, আর যারা ভবিষ্যতে আসবে তাদের জন্য। এনারা জীবন ধারণ করেন লোক কল্যাণের জন্য। কথামৃতে দেখা যায় ঠাকুর বারবার বলছেন, ঈশ্বর লাভ করো, এগিয়ে পড়ো। সমস্ত ধর্মশাস্ত্রের মূল কথা এই, তুমি এগিয়ে চলো। তুমি যেখানে আছো সেখান থেকেই শুরু করো, আর থেমো না, এগিয়ে চলো যতক্ষণ না লক্ষ্যে পৌঁছতে পারো। স্বামীজি বলছেন, stop not till the goal is reached. কি সেই লক্ষ্য? ঈশ্বর বা ব্রহ্ম। কিন্তু কেন আমি ঈশ্বরের দিকে যাব? আমি যেখানে আছি সেখানেই থাকবো না কেন? ঈশ্বরের দিকে যাব আনন্দের জন্য। ব্রহ্মকে বলা হয় সচ্চিদানন্দ, জগজ্জননীকে বলা হয় আনন্দময়ী। তিনি আনন্দময়, সব আনন্দ তার কাছ থেকে আসছে। আমরা সবাই আনন্দ চাই, আনন্দের জন্যই তো সবকিছু করছি আমরা। রসগোল্লা খাই আনন্দের জন্য, সিনেমায় যাই আনন্দের জন্য, একটা আদর্শের জন্য জীবনপাত করি, তাও আনন্দের জন্যই।
কিন্তু সব আনন্দ আসছে একটি উৎস থেকে, ঈশ্বর থেকে। জাগতিক সব আনন্দে প্রতিক্রিয়া আছে, শেষ আছে। সেই আনন্দের সঙ্গে দুঃখ মেশানো থাকে, সেই আনন্দ ক্ষণিক। কিন্তু ঈশ্বর লাভের আনন্দ নিরবচ্ছিন্ন। জাগতিক সব আনন্দ তার কাছে তুচ্ছ। ঠাকুর বলছেন, ব্রহ্মানন্দের কাছে বিষয়ানন্দ আলুনি বলে মনে হয়। যে একবার মিছরির পানা খেয়েছে, চিটে গুড় তার আর ভালো লাগে না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, যদি একবার ব্রহ্মানন্দ পায় তাহলে ইন্দ্রিয় সুখ ভোগ করতে বা অর্থ, মান, সম্ভ্রমের জন্য আর মন দৌড়য় না। বাদুলে পোকা যদি একবার আলো দেখে তাহলে আর অন্ধকারে যায় না। সেই জন্যে যুগে যুগে দেখা যায় সব দেশেই এক শ্রেণীর মানুষ সমস্ত পার্থিব সুখ ত্যাগ করে তার দিকে ছুটে চলে, কত কঠোর তপস্যা করে। বুদ্ধদেব রাজৈশ্বর্য পরিত্যাগ করলেন, মীরাবাই রাজবাড়ি ছেড়ে পথে বেরিয়ে পড়লেন। শ্রী চৈতন্যদেব সন্ন্যাস গ্রহণ করার আগে পণ্ডিত হিসেবে কত সম্মান পেয়েছেন। রূপ, যৌবন, মান, সম্মান যা মানুষের কাম্য হতে পারে সবই ছিল তার। সবকিছু ছুঁড়ে ফেলে সংসার ত্যাগ করে বেরিয়ে পড়েছিলেন। ঈশ্বর লাভের আনন্দকেই বড় বলে মনে করেছেন এরা। আসলে ত্যাগ তো নেতিবাচক কিছু নয়। ত্যাগ মানে বড় জিনিসের জন্য ছোট জিনিসকে ত্যাগ, বড় আনন্দের জন্য ছোট আনন্দকে ত্যাগ, ঈশ্বর আনন্দের জন্য বিষয়ানন্দকে ত্যাগ। শ্রী শ্রী ঠাকুর যে বলছেন ব্রহ্মানন্দের কাছে বিষয়ানন্দ তুচ্ছ, সেই প্রসঙ্গে একটি ঘটনা উল্লেখ করছি। ঘটনাটির বর্ণনা করেছেন মহেন্দ্রনাথ দত্ত, Swami Vivekananda এর ছোট ভাই। তিনি এই ঘটনাটির প্রত্যক্ষদর্শী। হাবু দত্ত নামে Swami Vivekananda এর একজন খুড়তুতো ভাই ছিলেন। একদিক দিয়ে তিনি খুব নামকরা লোক, কেননা সেই সময়কার একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী এই হাবু দত্ত ওস্তাদ ছিলেন, নানা রকম বাদ্যযন্ত্র বাজাতে পারতেন। মহেন্দ্রনাথ দত্ত কৌতুক করে তার সম্বন্ধে বলছেন, তিনি ছিলেন আবগারি বিভাগের সম্রাট, অর্থাৎ এমন কোনো নেশা নেই যা তিনি করতেন না। স্বামীজির কিরকম একটা অদ্ভুত খেয়াল হলো, তিনি তার এই দাদাটিকে নিয়ে কাশীপুরে এসেছেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের তখন একেবারে শেষ অবস্থা, যে কোনো মুহূর্তে শরীর ছেড়ে চলে যাবেন। সেই অবস্থায় গিয়ে তাকে বলছেন, দাদাকে একটু ছুঁয়ে দিতে হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলছেন, তোর তো আচ্ছা আক্কেল, আমি এই আছি এই নেই, আর এখন নিয়ে এসেছিস বলছিস ছুঁয়ে দিতে হবে।
ও আমি পারবো না। স্বামীজিও নাছোড়বান্দা, না ছুতেই হবে। এদিকে হাবু দত্তের কিন্তু কোনো আগ্রহ নেই, উনি ছোঁন আর না ছোঁন কিছু এসে যায় না তার। উনি যে জগতের লোক, সেখানে এসবের কোনো স্থান নেই। কি আর করেন শ্রী শ্রী ঠাকুর, হাবু দত্তকে একবার ছুঁয়ে দিলেন। হাবু দত্ত বসেছিলেন, সঙ্গে সঙ্গে এক্কেবারে সমাধিস্থ। এমন সমাধি যে আর সেই সমাধি ভাঙে না। ঘন্টার পর ঘন্টা বসে আছেন, জড় প্রস্তরবৎ। শেষে স্বামীজির ভাবনা হলো, দাদাকে মেরেই ফেললাম নাকি? শেষে অতি কষ্টে ধাক্কাধাক্কি করে বলছেন, দাদা ওঠো, তোমার জন্য গাঁজা তৈরি করে রেখেছি, খাবে না? অনেকক্ষণ পর হাবু দত্ত আস্তে আস্তে বলছেন, কি গাঁজার কথা বলছিস? আমি যে নেশায় এতক্ষণ বুঁদ হয়েছিলাম, তার কাছে ওই গাঁজার নেশা কিছু নয়, ওই নেশা চাই না। ব্রহ্মানন্দের কাছে বিষয়ানন্দ তুচ্ছ হয়ে গেছে। বুদ্ধদেবের সম্বন্ধে শোনা যায়, তার যখন বোধি লাভ হয়, 7 দিন ধরে তিনি নাকি শুধু পায়চারি করেছেন। এত আনন্দ যে সেই আনন্দ কিছুতেই তিনি চেপে রাখতে পারছিলেন না। উপনিষদে বলা হচ্ছে ব্রহ্ম আনন্দ স্বরূপ, ঈশ্বরের স্বরূপই হচ্ছে আনন্দ। সেই আনন্দ অন্য নিরপেক্ষ, বাইরের কোনো কিছুর ওপর তা নির্ভরশীল নয়। তাই সেই আনন্দের কোনো শেষ নেই, শাশ্বত আনন্দ। শ্রী শ্রী মা নিজের দক্ষিণেশ্বরের জীবন সম্বন্ধে বলছেন, কত কষ্ট করে থাকতাম, নহবতের ছোট্ট একটা ঘরে সারাক্ষণ থাকতে হতো, তবুও কখনো কষ্টবোধ করিনি। সব সময় মনে হতো হৃদয়ের ভেতরে আনন্দের পূর্ণ কলস যেন বসানো আছে। বাস্তবিক ঈশ্বর লাভের আনন্দ এমনই যে জাগতিক সুখ বা দুঃখ তখন সামান্য বলে মনে হয়। সেই জন্য আমরা দেখতে পাই যারা সিদ্ধ পুরুষ তাদের মুখে একটা অদ্ভুত প্রশান্তি, কি একটা আনন্দে যেন তাঁরা ডুবে আছেন। এই কথামৃততে শ্রী রামকৃষ্ণদেবকে আমরা অনেক পটভূমিকায় দেখতে পাই। একদিনের সঙ্গে আর একদিনের চিত্র পুরোপুরি মেলে না, কিন্তু একটা চিত্র রোজ দেখতে পাই যেটা সাধারণ, সেটা হচ্ছে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব আনন্দময় পুরুষ, আনন্দঘন তিনি, যেন আনন্দের হাট খুলে তিনি বসে আছেন, নিজে আনন্দ করছেন, আবার অন্যের মধ্যে সেই আনন্দ ছড়িয়ে দিচ্ছেন। একটি শ্লোকে বলা হচ্ছে, মঙ্গল স্বরূপ হরি যাদের হৃদয়ে বিরাজ করছেন, তারা যেখানে থাকেন সেখানে নিত্যোৎসব, নিত্যশ্রী এবং নিত্যমঙ্গল।
সেখানে সবকিছু সুন্দর, সবকিছু মঙ্গলযুক্ত, সবকিছু আনন্দময়। শ্রী শ্রী রামকৃষ্ণদেব সেই রকম ব্যক্তি। আনন্দ সমুদ্রে তিনি নিত্য অবগাহন করছেন, আবার সবাইকে সেই আনন্দ বিতরণ করছেন। সবাইকে ডেকে তিনি বলছেন, তোমরাও এসো, তোমরা বিষয় সুখে মেতে বিষয়ানন্দকেই বড় বলে মনে করছো। তোমরা জানো না কতটা তোমরা হারাচ্ছ। ব্রহ্মানন্দ কত বড়, ঈশ্বর লাভের আনন্দ কত বড় জানো না তোমরা। আমি তার প্রমাণ, আমাকে দেখে তোমরা সেটা বোঝো। আর কতদিন তোমরা ক্ষুদ্র আনন্দ নিয়ে মেতে থাকবে? আমি তোমাদের বৃহত্তম আনন্দের দিকে নিয়ে যাব, হাত ধরে নিয়ে যাব। আমি এসেছি তোমাদের পথ দেখাতে। তোমাদের অত বিচার করতে হবে না, অত শাস্ত্র পড়তে হবে না। যেভাবে তাকে ভাবতে ভালো লাগে, যে রূপে তাকে ডাকতে ভালো লাগে, সেই ভাব ধরে, সেই রূপ ধরে তুমি তার দিকে এগিয়ে যাও। ঠাকুর বলছেন, তোমার এখন কর্তব্য যে ঈশ্বরেতে সব মন দাও, তার প্রেমের সাগরে ঝাঁপ দাও। এ সমুদ্রে ডুব দিলে মরবার ভয় নাই, এ যে অমৃতের সাগর। অমৃত সাগরে ডুব দিয়ে তুমিও অমৃত হয়ে যাও। শ্রীমৎ স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের লেখা তাঁর প্রেমের সাগরে ঝাঁপ দাও শীর্ষক আলোচনাটি থেকে আজকে আপনাদের পাঠ করে শোনালাম। যুগাচার্য শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, তুমি কৃপা করে আমাদের চেতনার উন্মেষ ঘটাও এবং আমাদের উপলব্ধি ঋদ্ধ করো, এই প্রার্থনা করি। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।